তো গাইস কেমন আছো? আশা করি ভালো আছো। যারা ভাবতেছো যে হামস্টারে হঠাৎ করে কি হলো, তাদের ক্ষেত্রে ভিডিওটা বানানো। হামস্টারে কিছুই হয় নাই ভাই, এটা কোনো টেকনিক্যালি কোনো সমস্যাই না ভাই। আপনার সবাই বলতে পারে হামস্টারে ব্যান হয়ে গেছে, কিন্তু না। হামস্টারে যেটা ছিল, আমরা এতদিন যেটা খেলছি সেটা হলো সিজন 1, এখন চেঞ্জ হয়েছে সিজন 2। হামস্টারে কিন্তু এয়ারড্রপ দেওয়ার জন্য আর কি সব কিছু উঠাই নিছে। এখন আপনাদের শুধু এয়ারড্রপ দেবে 26 তারিখ, তারা কিন্তু উঠাই নিয়ে আলাইছে, সব কিছু উঠাই নিছে। কিন্তু এই যে সমস্যা, কোনো সমস্যা না, এটা কিন্তু সিজন 2, ঠিক আছে। এই দেখেন, এটি সব দেখেন সিজন 2। এই দেখেন 26 তারিখের যেটা আছে না, এই 26 তারিখে পেমেন্ট পাবেন। এই যে ওয়ালেট টন কিপার, যারা খেলছেন তারা তো পাবেন। এটা কোনো সমস্যা না। এটা কী লেখা আমি একটু পড়ে শুনে আপনাদের দেখাই কী লেখা। হ্যাঁ শোনেন,
অফ-চেইন আমানতের সুযোগ 21শে সেপ্টেম্বর সকাল 8টায় UTC অক্ষম করা হবে।
তা আপনারা বুঝলেন কি বলছে এখানে, ঠিক আছে। এটা কোনো সমস্যা না, এটা হামস্টার লিস্টিং চলতেছে, কেউ কোনো প্যারা লবেন না ভাই, এটা প্যারার কিছুই নেই, এটা কোনো সমস্যা না, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই পর্যন্তই। এই গুজবের কোনো কিছু বিশ্বাস করবেন না, হামস্টারে 100% পেমেন্ট পাবেন।